গাইস আমরা চলে আসলাম Lone Wolf ম্যাচে, দেখা যাক এই ম্যাচটা আমরা জিততে পারি কিনা। এখানে কে পড়ছে? নাহিদ ব্রো, হিয়াসি বয়টি ভার্সেস নাহিদ ব্রো। দেখা যাক গাইস আমরা কি ম্যাচটা জিততে পারবো। তোমরা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখো, সবাই ভিডিওতে লাইক করো, লাইক করো, লাইক করো, ঠিক আছে? চলো দেখা যাক। এখানে প্রথমে ডিজার্টের খেলা, আমরা একটু সামনে আগায় যাই, দেখা যাক শট লাগে। ও ভাই ওয়াল পড়িচ্ছে না কেন? গাইস আমি কিন্তু পিসিতে আছি, পিসিতে নতুন খেলতেছি, আমার ঠিক মতো শটই কানেক্ট হচ্ছে না। দেখা যাক লাগাইতে পারলে পুরো ওপি হয়ে যাবে। এই পাশে চলে আসছে না, লাগলো না রে ভাই, এটা কোনো কথা? সি এ তো বডি দিয়ে আমার মারা দিবে রে ভাই। সেটা মেডিকেট করে নি, আমি বুঝতে পারি না আমি কই আছি। এ ভাই আমারও খালি বডি লাগতেছে, এটা কোনো কথা? সি ভাই দেখা যাক, দেখা যাক, লাগতেছে না ভাই, শট লাগতেইছে না। দেখো বডি দিয়ে লাস্টে বডি দিয়ে মারলাম, এটা কোনো কথা ভাই? সিরিয়াস রে ভাই, ওরও লাগে না আমারও লাগে না, এটা কোনো কথা? নো নো নো, এটা কি হচ্ছে, লাগিচ্ছে না কেন? ও ও ও এটা ভালো ছিল, এটা ভালো ছিল, এটা ভালো ছিল গাইস, এটা একদম শর্টে। জি জি গাইস, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই সবাই একটু লাইক করে দাও প্রাণের ভাই ব্রাদাররা। চলো আমরা এখানে কি নিব, ইউএমপি নিয়ে নিই। ওকে চলো এবার ইউএমপির মায়ের হবে গাইস, দেখা যাক। ফার্স্টলি আমরা আগে ও ও একটু হইলেই কিন্তু মরতাম। না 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 ভাইয়া একটু রিল্যাক্স। ও রে ভাই একদম ফুল রেড লাগছে, একদম fully full red guys. Guys আমরা কিন্তু তিনটা রাউন্ড জিতে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা, আমি তিনটা রাউন্ড জিতে গেছি পরপর। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইতে ভুলবো না। তো চলো দেখা যাক, আবারও কিন্তু আমরা হেডশট মারার ট্রাই করব। লাগে নাই হেডশট, হেডশট লাগে নাই, রিকোয়েল করছে, কোনো ব্যাপার না।
না ভাইয়া না, না ভাইয়া না, না না একদম না, এটা কিছু হলো ভাই? একটুর জন্য প্লেয়ারটারে আমি মারতে পারলাম না ভাই, মানে বেশি ডার্ক করতে গিয়ে লল মারতেছে, দেখো লল মারতেছে গাইজ। চলো দেখা যাক, লল মারতেছে, এটা কোনো কথা, কোনো ব্যাপার না। চলো আমরা লল ললের কিন্তু রিভেঞ্জ নিব। ওকে চলো চলো, ওকে শর্ট গান দিয়ে খেলা হবে গাইস। আমরা কিন্তু তিনটা রাউন্ড জিতে গেছি। আর এই প্লেয়ারটা কয় রাউন্ড ভাই, এরা কি করছি আমি? ও ওর লাইফের অবস্থা খুবই খারাপ, আমারও লাইফের অবস্থা খুবই খারাপ। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। ভাই লাগে নাই রে ভাই, আমার এক টোকা দিলে আমি শেষ। গাইস দেখা যাক একটু মেডিকেটটা করে নি। ও রে ভাই হ্যাঁ দিছিল পুরা। নো ভাইয়া নো, না রে ভাই, কিন্তু অনেকটা ড্যামেজ দিয়েছি, দেখা যাক। আ ভাইয়া লাস্ট পর্যন্ত ফাইনালি কিন্তু মেরে দিয়েছি গাইস। দেখা যাক আর একটা রাউন্ড মারলেই কিন্তু আমরা ম্যাচটা জিতে যাব। দেখা যাক। কথা হলো হেডশট লাগতেছে না, হেডশট ট্রাই করলাম বাট হেডশট লাগিচ্ছে না। আর একটা শট, উ হাই, এটা ভালো মারছে, এটা ভালো মারছে, এটা ভালো মারছে, অস্বীকার করার কিছু নেই, এটা ভালো মারছে। ওকে আমরা এবার একটু স্নাইপার চালাই। দেখো ভাই ব্যাক কইরা দিছে, এটা কোনো কথা ভাই? সিরিয়াসলি আমার দেখে ভয় ব্যাক কইরা দিছে। আমরা কিন্তু বুইয়া পেয়ে গেছি গাইস। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, আর সবাই ভিডিওতে একটা লাইক করে দিবা।